এই যে মানুষের ভোটাধিকারের প্রাথমিক শুভ সূচনা অন্তত এর মাধ্যমে হবে বলে আমি মনে করি। এখনো পর্যন্ত নির্বিঘ্নে হচ্ছে, কোনো হলে সেরকম কোনো সমস্যা দেখা যায়নি। আমরা আশা করতেছি যে দিন বাড়ার সাথে সাথে হয়তো আরও ভালো পরিস্থিতি আরও বোঝা যাবে। আর আপনি যেটি বললেন সেটি হচ্ছে যে এটি এখনকার যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একদম নিয়মিত শিক্ষার্থী তাদের জন্য এটা নিঃসন্দেহে একটা ঐতিহাসিক ঘটনা যে তারা তাদের ভোটের মাধ্যমে তাদের নেতৃত্ব নির্বাচন করতে পারছে। এবং আমরা মনে করি বিশেষ করে যারা ঢাকা বিশ্ববিদ্যালয় আবাসিক শিক্ষার্থী তারা যেরকম ভোট দিতে আসছে, এবং একই সাথে যারা অনাবাসিক শিক্ষার্থী তাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে যে আপনারা সবাই ভোট কেন্দ্রে আসুন এবং আপনাদের সকলের উপস্থিতির মাধ্যমে আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবথেকে যোগ্য নেতৃত্ব আসলে উঠে আসবে। আপনারা যদি ভোট কেন্দ্রে না আসেন তাহলে হয়তো যোগ্য নেতৃত্ব আসলে উঠে আসবে না। এটি আমাদের উদাত্ত আহ্বান। আর আমরা একটি সুস্থ পরিবেশ যেন বজায় থাকে সেজন্য সকলের প্রতি আমরা অনুরোধ করব আমরা যেন সহনশীল এবং অত্যন্ত সহিষ্ণু আমরা আচরণ করতে পারি, সেটা আমরা সকলের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে।
ভাই, একটা অভিযোগ উঠেছে যে ভোট কেন্দ্রের
প্রথমত হচ্ছে যে আপনারা দেখছেন যে ভোট কেন্দ্র যেখানে আছে আর ছাত্রদলের যে হেল্প ডেস্ক সেটি 100 না, আমার মনে হচ্ছে 150 মিটার দূরে রয়েছে, 150 মিটার দূরে রয়েছে। সুতরাং সাদিক কায়েম যে বক্তব্য দিয়েছেন উনি গত এক মাস ধরে এরকম বক্তব্য অভিযোগ অনুযোগ দিচ্ছেন, এগুলো আসলে আমলে নেওয়া শিক্ষার্থীরা আমলে নেবে না বলে মনে করি। আপনারাই দেখছেন যে ভোট কেন্দ্র থেকে আমার তো মনে হয় প্রায় 150 মিটারেরও বেশি দূরে হেল্প ডেস্ক আছে। সুতরাং উনি কিভাবে এরকম অভিযোগ দিয়ে গেলেন এটি উনি ভালো বলতে পারবেন। আমরা মনে করি 150 মিটারের দূরে রয়েছে। আমরা সবাইকে সহনশীল আচরণ করার আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আমরা আবারও আপনাদের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা বিশেষ করে অনাবাসিক শিক্ষার্থী, আমরা সেই অনাবাসিক শিক্ষার্থীদের প্রতি আমরা বিনীত অনুরোধ করব যে আপনারা ভোট কেন্দ্রে আসুন, আপনাদের উপস্থিতিতে এবং আবাসিক শিক্ষার্থীদের উপস্থিতিতে আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব থেকে যোগ্য নেতৃত্ব উঠে আসবে বলে আমরা বিশ্বাস করি।
এইরকম অভিযোগ এখন থেকে উঠতে থাকলে সারাদিন কেমন পরিস্থিতি হবে?
না, আমাদের দিক থেকে তো আমরা কোনো অভিযোগ আমরা করছি না। তারা যে অভিযোগ করছে সেটির কোনো আসলে ভিত্তি নাই। আপনি দেখেছেন যে প্রায় 150 মিটার দূরে আমাদের হেল্প ডেস্ক রয়েছে। সুতরাং এরকম অভিযোগ শিক্ষার্থীরা আমলে নেবে না বলে আমার সেটি মনে হচ্ছে। ধন্যবাদ।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।